সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা গত গতকালকে একটা ভিডিও দেখাইছি, সেটা হচ্ছে আমরা ধান কাটা দেখাইছি
লাগবে না, যা তোরা ঘুমা খানা।
সবাই মিলে। আমি গতকালকে ভিডিও বলছি, তারা অনেক পরিশ্রম করে, পরিশ্রম করলে কি হবে, তাদের মুখে সারাক্ষণ হাসি, একজন আরেকজনের সাথে দুষ্টামি করতেছে।
হাসি।
মানে গতকালকে আমরা একটা ভিডিও করছি, এটার মধ্যে সবাই সবার মধ্যে কি হই উল্লাহ, কি মজা, হাসি।
এটা লইবা।
এই যে এরকম যারা হাসি দিবে তাদের বড় করে নিবা, হাসিটা নিয়ে নিবা। আচ্ছা, হঠাৎ করে তুলে ফেলছে, আমি বলছি খালি একটু ধরবো। এটা ধরো, এটা ধরো, এটা ধরো, আপনি আপনি একটু ওই পাশে, আমি ধরতে পারতাম না, আপনি ধরেন।
এখন তো একটা বস্তা লয়ে এলেন, এই যে একটা বস্তা লয়ে এলেন, এই যে এই বস্তা লন একজনে। রইতাছে রইতাছে ও আনতে সব নিব। আগে লইতো।
এই তো আমরা সবার সাথে কাজে সহযোগিতা করতেছি।
একটা লন।
আমি আগে বলছি যে
বস্তাটা নামাই তুই দিই, হ্যাঁ, বস্তাটা নামাই তুই দিতে
এটা দেন, ওইটা দেন, এটা
আমরা একটু সহযোগিতা করতে আসছি, আর একটু ফটো সেশন এই আর কি।
আর এটা দলা
দেখি তারপর কে কি করে, ভালো লাগতেছে সবার মাঝখানে। এখন এই যে মেশিন চালু করবে, আমরা ধান মাড়াই মাড়াই করব মেশিন দিয়ে, খুবই সুন্দর।
না, অন্য বাতাসে হইলে বাতাসে না দিতে পারতাম, আমি দিতাম।
এই তো একটু চেষ্টা, দেখি পারি কিনা।
আমরা পারি নেই গো, ভাবতে পারতাম না কি কথা।
ধান কি আসলে তারবা সিদ্ধ করবেন?
হ্যাঁ, ইয়া সিদ্ধ করে এলাম, দশ হাত লাগা মনে।
তো আমরা অনেকক্ষণ যাবতই তাদের সাথে যতটুকু পারতেছি করতেছি, আহ ভালো লাগতেছে।
তোর তো তোমার তো দশ হাত আছে, আমার তো ভাইয়া নাইকে দশ হাত।
তাদের এই পরিবেশটা দেখুন, পরিবেশটা কত সুন্দর,
না ভিতরে না।
পরিবেশটা অনেক সুন্দর। আগে দেখতাম আহ উঠানে বেশিরভাগ সময় নেওয়া হইতো, এখন জমির মাঝখানে বড় বড় কাগজ দিয়ে আহ সুন্দর জমি চাষ করা কাজ শেষ করে ফেলে, তারা ধান নিয়ে ফেলে। সো চলুন আমরা দেখি ওইদিকে মেশিন চালু করছে। তো চলুন আমরা দেখি ওইদিকে মেশিন চালু করছে, আমরা কিছু নিতে পারি কিনা। ধান মেশিনের মাধ্যমে নেওয়া হয়, খুবই সহজ।
মানে হ্যাঁ মুখ তো আইবো এবারে বাবাই কয় মানে নাতিন দেখি নাইতা নাইলে মাই থাকতে নাকি জানি গেছে গায়ে।
কীভাবে ধানটা দেখেছেন আপনারা? কীভাবে ধানটা
বৃষ্টি পড়ছে আকাশে।
এই এই কাগজটা টান বান্ধবী শুদ্ধ।